আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে যথাসময়ের পূর্বেই ঈদগাহ ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সুতরাং আমরা সকলেই সকণ্ঠে মহান দরবারে শুকরিয়া জ্ঞাপন করে কালিমাতুর শুকর পাঠিয়ে দেই। সকলে বলি আলহামদুলিল্লাহ। শুকর করলে ইজ্জত বাড়ায় কে বলুন? শুকর করলে সম্পদ বাড়ায় কে বলুন? শুকর করলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াবি নাজ নিয়ামত বৃদ্ধি করে দেন। যারা শুকর করে তারা আল্লাহর নাজ নিয়ামতের কামনা করে, আর যারা শুকর করতে কার্পণ্যতা বোধ করে তাদের আল্লাহ দুনিয়ায় যা দিয়েছেন যথেষ্ট, আর দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা অনেকেই শুকর করতে বললে অনেকেই আদায় করি, অনেকে আবার প্রয়োজন মনে করি না। আল্লাহর শুকর করলে লাভ হয় না ক্ষতি হয়? এজন্য সদা সর্বদা জবান খুলতে হবে, দিনের জন্য ইসলামের জন্য জবান খুলতে হবে। প্রত্যেকটা কথার মূল্য আছে। আমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আপনার মুখ থেকে যেই শব্দটা বের হবে প্রত্যেকটা শব্দ আল্লাহ তাআলার সংরক্ষিত ফেরেশতা লিপিবদ্ধ করছেন। প্রত্যেকটা কথার আল্লাহ তাআলা চাইলে জবাব হাসরের মাঠে নিবে। এই জন্য আমাদের বেশি বেশি ভালো কথা বলতে হবে। রাসূল বলেছেন কাউলুল খায়ের আও সুমত, যদি তুমি ভালো কথা বলতে পারো তাহলে বলো, তা না হলে অন্তত চুপ থাকো। সুতরাং ভাইয়েরা, আমাদের আমলের দিকটা খেয়াল করতে হবে। মাহে রমজান পার হয়ে গেল, সিয়াম সাধনার মধ্য দিয়ে আমরা ঈদের ময়দানে হাজির হয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মেসেজটা জানাই দিয়েছেন যে একটা মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে আমরা কাটিয়েছি, আমাদের দায়িত্ব পালন করেছি। আল্লাহ তাআলা আমাদের ব্যাপারে কি ব্যবস্থাপনা করেছেন হুজুর জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা একদল ফেরেশতা এই জমিনে পরিভ্রমণ করেছে, দাঁড়ানো অবস্থায়, সিজদারত অবস্থায়, আল্লাহর জিকিররত অবস্থায় যত বান্দা, আল্লাহ তাআলা সকল বান্দাদের পক্ষে আল্লাহর ফেরেশতা মণ্ডলী আল্লাহর কাছে দোয়া করেছে যে আল্লাহ তোমার এই বান্দাদের সকল ইবাদত কবুল করো, তাদের গুনাহ মাফ করো। এভাবে মাগফিরাত কামনা করেছে। ফেরেশতা যদি আপনার আমার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করে, তাহলে কি আমাদের আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলোকে আল্লাহ কবুল করবেন না? এই জন্য একটি মাস আমরা দোয়া করেছি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মাস পর যখন বান্দারা ঈদগার ময়দানে আসে, ঈদগার ময়দানে আসার পর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন ফেরেশতাদের।